হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি ভুঁড়ি রান্নার রেসিপি নিয়ে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। আমি ঠিক যেভাবে রান্না করে থাকি সেটাই আজকে শেয়ার করব। প্রথমে আমি ভুঁড়িটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কিন্তু নিয়ে এসেছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হলুদ হাফ চামচ, দারচিনি তিন চারটা, আর হচ্ছে এলাচ চার পাঁচটা, বড় এলাচ একটা, লবণ হাফ চামচ, গোলমরিচ আর লবঙ্গ, এগুলো আমি সব দিয়ে দিলাম। আর কিছুটা পানি দিয়ে এটাকে ভালো করে জাল দিয়ে নিব। আর এখন মরিচের গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা এক চামচ আর জিরা গুঁড়া এক চামচ, আর হচ্ছে লবণ স্বাদ মতো। আর এখানে আমি একদিন জাল দিয়ে নিয়েছিলাম, সেজন্য পরের দিন আমি এই মশলাগুলো ঢেলে দিলাম আর তিন চারটা তেজপাতা দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি প্রায় ছয় সাতবার ফুটিয়ে নিব। আমি প্রায় তিন দিন এটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু রেখে দিয়েছি। এটা যত আপনি কষাবেন তত কিন্তু ভুঁড়িটা ভালো লাগে। আর এখন একটা প্যান দিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল দিয়েছি, আর তেলের মধ্যে আমি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, লং দিয়ে দিলাম। আর হচ্ছে পাঁচ ছয়টা বড় দেখে পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। আর তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশি দিবেন। ভুঁড়িতে তেল ভালো করে সুন্দর করে না ফুটলে কিন্তু ভুঁড়ি খেতে ভালো লাগে না। আর আমি ভুঁড়িতে কিন্তু সাধারণত একটু আলু দিয়ে থাকি। আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে না দিলেও হয়, আপনারা আলু বাদেও করতে পারেন। আমার ভুঁড়িতে সবসময় একটু আলু দিলে ভালো লাগে, এই জন্য আমি দুইটা আলু ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখন এটা ভালো করে একটু ভেজে নিব। একটু নরম হলে আমি মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়া দিব এক চামচ, আর হলুদের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, আর শুকনো মরিচ আমি তিন চারটা ছিঁড়ে নিয়েছি। যেহেতু আমি যখন মশলাটা কষালাম তখন কিন্তু অনেক মশলা দিয়েছি, যখন ভুঁড়িটা কষিয়েছি এই জন্য একটু কম মশলা দিলাম। আর এখানে পেঁয়াজ বাটা চার পাঁচটা পেঁয়াজ বাটা দিলাম, আর হচ্ছে আদা বাটা হচ্ছে দুই চামচ, আর হচ্ছে রসুন বাটা এক চামচ, আর লবণ স্বাদ মতো দিয়ে এখন মশলাটাকে অল্প করে পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা ভাবটা যেন একদম চলে যায়। আমি ভুঁড়ি কষানোর সময় কিন্তু অনেক মশলা দিয়েছি, এখন এই জন্য একটু কম মশলা দিলাম। আর ভুঁড়িটাকে আমি তিন চার দিন বারবার করে জাল দিয়ে আমি কিন্তু রেখেছিলাম। ভুঁড়িটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য কোনো প্রেশার কুকারেও দেওয়া লাগবে না আর বেশি পানিও দেওয়া লাগবে না। অনেকবার জ্বালানোর জন্য আমি তিন দিন জ্বালিয়েছি, সেই জন্য আমার ভুঁড়ি যে কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আর এখন ভুঁড়ি আমি অর্ধেক দিলাম আর অর্ধেক আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এই জ্বালানো ভুঁড়ি কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন আবার রান্না করবেন সেটা করে নিতে পারেন।
এখন ভুঁড়িটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে এখন আমি এটাকে ঢেকে দিব। আর জালটা কিন্তু আমি মিডিয়ামের থেকেও লোতে রেখেছি। আর ভুঁড়িটা ভালো করে কষানো হলে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে এখনও কিন্তু আমি ঢেকে দিব। আর হচ্ছে উপরে আমি চার পাঁচটা রসুন, বড় রসুন আমি চার পাঁচটা কোয়া দিয়ে দিলাম, রসুনের কোয়া দিয়ে এখন ঢেকে এটাকে আমি প্রায় বিশ মিনিটের মতো রান্না করলাম। আর এই যে এখন কিন্তু বেশ তেল ফুটে উঠেছে। তাহলে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর এরকম তেল ফুটে ওঠার পরে আমি ভাজা জিরার গুঁড়া কিছুটা দিয়ে দিব। আর এই যে যেই ঝোলটা আছে এই ঝোলটাও কিন্তু বেশ খানিকটা টেনে যাবে। আর চারিপাশ দিয়ে একদম তেল যখন ফুটে উঠবে তখন আমি বন্ধ করে দিব। আর আপনারা প্লিজ আমার কে যদি মানে ভালো লেগে থাকে আমার রেসিপি, তবে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।